তাই তো।
অকালে স্বামীটা চলে গেল, এখন কি করি? আর তো
তোমাদের কখন যে ভাব হবে, হারামজাদার দল। অল্প বয়সে বৈরাগী।
নয়নতারা-টিভির পক্ষে বিনোদনমূলক অনুষ্ঠান পুতুল নাচ। হ্যাঁ, এখন আপনারা দেখবেন বিনোদনমূলক পুতুল নাচ।
তাই তো, অকালে বউটা চলে গেল, কি করব? হ্যাঁ, বাকি জীবনটা এইভাবেই কাটিয়ে দেব। হ্যাঁ, এখন ওই ভগবানই ভরসা। এই বৈষ্ণবের বেশ ধরে যে কটা দিন বাঁচি এইভাবেই কাটিয়ে দেবো, আর কিছু করবার নেই।
হায় ভগবান, অকালে স্বামীটা চলে গেল, এখন কি করি? আর তো কেউ নেই, বাকি জীবনটা এইভাবেই চলতে হবে, আর উপায় নেই। এই বৈষ্ণবের বেশ ধরেই যে কটাদিন বাঁচি এইভাবেই চলবো, আর কি করা যাবে?
আরে তাই তো, এক বৈষ্ণবী মনে হচ্ছে, হ্যাঁ, বয়সও তো অল্প মনে হচ্ছে। আচ্ছা দেখা যাক, আমারও তো হ্যাঁ, নেই, হ্যাঁ, যদি কোনো রকমে হ্যাঁ, কিছু করা যায়, বেশ দুজনে ভালোই চলা যাবে। হ্যাঁ গো,
কি হলো?
আচ্ছা তোমার এই বেশ কেন গো, এত কম বয়সে?
আর বলো না গো, স্বামীটা আমায় ছেড়ে চলে গেল, তাই ভাবছি জীবনটা এইভাবেই কাটিয়ে দেবো, আমার কেউ নেই। আচ্ছা তোমার?
হ্যাঁ, আমার তো তাও নেই।
ও তাই বুঝি?
হ্যাঁ, কি বলবো, আর কেউ নেই আমার সংসারে, তাই ভাবছি বাকি জীবনটা এইভাবে চললেই হলো। আচ্ছা একটা কাজ করলে হয় না?
কি?
দেখো, তোমারও কেউ নেই আর আমারও তাও নেই, হ্যাঁ, তাই বলছিলাম দুজনে যদি একসঙ্গে ভজন করি কেমন হয় বলো তো?
হুম, কথাটা তো মন্দ বলনি। বেশ, তাহলে ভালোই চলবে।
বেশ, তাহলে দুজনে একসঙ্গেই হ্যাঁ, ভজন করব, কেমন?
বেশ, তাই হবে। তোমারও কেউ নেই আর আমারও কেউ নেই।
হ্যাঁ আচ্ছা, তো দেখো বেলাও তো চলে গেল, সন্ধ্যা আগত, তাহলে এখন কোথায় যাই বলো তো?
তাই তো ভাবছি, এখন কোথায় যাব, কোথায় থাকবো।
কিছু খাওয়ারও তো ব্যবস্থা করতে হবে। ওই দেখো না, সামনে মনে হচ্ছে একটা বাড়ি, চলো দেখি ওই বাড়িতে একটু আশ্রয় পাওয়া যায় কিনা।
বেশ, তাই চলো।
ওগো, বাড়িতে কেউ আছেন? কি হলো? আসবো? হ্যাঁ, এসো এসো। কি ব্যাপার? আগে বলছিলাম, হ্যাঁ, আজকে রাতটা আপনাদের এখানে থাকতে দেবেন? আমরাই বৈষ্ণব বৈষ্ণবী। শালা অল্প বয়সে বৈষ্ণব বৈষ্ণবী, এদের মতলব তো খুব একটা ভালো বলে মনে হচ্ছে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই রাতটুকু থাকবে তাতে আর কি আছে। তাহলে তোমাদের তো কিছু খাওয়ার ব্যবস্থা করতে হবে নাকি? হ্যাঁ, সে একটু করলেই ভালো হয়। আজ অনেকক্ষণ হলো, একটু খাওয়া দাওয়া করলে তো বেশ ভালোই হয়। আচ্ছা, তা তোমাদের কি ওই মালসা দিতে হবে তো? আগে হ্যাঁ, আমরা তো মালসাই খাওয়া দাওয়া করি, বুঝতে পারছেন তো, এই বৈষ্ণব বৈষ্ণবী। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে তোমাদের তো একটা মালসা দিলেই চলবে। না না, ছি ছি, এ কি বলছেন, আমরা দুজনে এই আলাদা আলাদা রান্না করে খাবো। ও, তাতে ঠিক আছে। আচ্ছা, তা বেশ। হ্যাঁ, তারপর বলছিলাম কি, হ্যাঁ, রান্না বাড়া, এই মানে রান্না আমরা নিজেরাই করে খাবো। ও আচ্ছা আচ্ছা, তা বেশ। তাহলে তো রান্নার পরে খাওয়া দাওয়ার পরে তোমাদের থাকবার একটু ব্যবস্থা করতে হবে। আগে হ্যাঁ, সে তো একটু ব্যবস্থা করতেই হবে। ঠিক আছে। তা তোমাদের কি একসঙ্গেই বিছানার জায়গা করে দেবো নাকি? ছি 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 ছি, এ কি বলছেন? না না, দেখুন, আমরা বৈষ্ণব বৈষ্ণবী, হ্যাঁ, আমরা আলাদা আলাদাই থাকবো। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তাই হবে। চলো তাহলে তোমাদের খাওয়া দাওয়ার থাকার ব্যবস্থা করে দেই। বেশ, চলুন কর্তাবাবু। হ্যাঁ চলুন। হ্যাঁ, এই শালাদের তো মতলব খুব একটা ভালো বলে মনে হচ্ছে না। হ্যাঁ, অল্প বয়সে বৈরাগী, হ্যাঁ, খুব একটা ভালো বলে মনে হচ্ছে না। হ্যাঁ ঠিক আছে, ওদের তো শোবার ব্যবস্থা করে দেবই, কিন্তু বলা যায় না, অল্প বয়সে বৈরাগী, একটা নল পিটানো মুগুর আমাকে রাখতেই হবে। হ্যাঁ, হয়তো কাজে লাগতেও পারে। যাই দেখি, একটা ভালো দেখে নল পিটানো মুগুর নিয়ে থাকবো। হ্যাঁ, যাই দেখি।
যাক, অনেক রাত হয়ে গেল, তাহলে একটু বিশ্রাম করি।
ঠিক আছে, খাওয়া দাওয়া তো ভালোই হয়েছে। যাক, একটু বিশ্রাম নেওয়া যাক, তারপর সকাল হলেই, হ্যাঁ, যেদিকে চোখ যায় সেদিকেই চলে যাব। কিন্তু হ্যাঁ, কোনো সাড়া শব্দ পাচ্ছি না। বৈষ্ণবী একা একা আছে, হ্যাঁ, আমিও তো একা একা আছি, কিন্তু কি করা যায়, কেমন মনে হচ্ছে। আমারও অনেকদিন বউ নেই, একটু কেমন কেমন হচ্ছে আমার গো। না, কোনো সাড়া শব্দ নেই। আচ্ছা দেখি। রাধারানীর কি করুণা হবে?
ওই তো মনে হচ্ছে সিগন্যাল মারছে। শ্রীকৃষ্ণের করুণা হলেই তো রাধারানীর করুণা হয়।
তাহলে তো মিস কলটা কাজে লেগেছে। বেশ, তাহলে আর কি হবে? ওরে শালা, হ্যাঁ হ্যাঁ, বলল আলাদা আলাদা খাবো, দুটো মালসা লাগবে। আর এই তোমাদের মতলব, সিগন্যাল মারছে। হ্যাঁ, রাধারানীর কি করুণা হবে? আর ওদিক থেকে আওয়াজ উঠছে, শ্রীকৃষ্ণের করুণা হলেই তো রাধারানীর করুণা হয়। ওরে হারামজাদার দল, এই, এই হারামজাদার দল, এই হারামজাদা, এই কর্তাবাবু, এই শালার দল, এই, হ্যাঁ, তোমাদের মতলব কি? এই যদি করবি এই হারামজাদার দল, তা দুটো মালসা পোড়ালি কেন? দুটো মালসা লাগবে, আলাদা আলাদা থাকবো, আলাদা খাবো, হারামজাদা। ও বাবা গো, ওই হারামজাদার দল, অল্প বয়সে বৈরাগী। আমি তো বুঝতেই পারছি তোমাদের সিগন্যাল হবেই, ওই জন্যই তো আমি এই নল পিটানো মুগুর নিয়ে আছি। তোমাদের কখন যে ভাব হবে, হারামজাদার দল, অল্প বয়সে বৈরাগী।